তৃণমূল কংগ্রেস সরকারের আমলে রাজ্যের মা বোনেরা সুরক্ষিত নয়, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এই সরকার এদের কাছে কোনো কন্যা, কোনো বোন, কোনো দিদি, কোনো মা সুরক্ষিত নয়। বাংলার মাদের আমরা দেবী দুর্গার চোখে পূজা করি। আমরা সব সময় ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের স্বামী বিবেকানন্দ মহাষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে আজকে বাংলার কন্যা পূজা চালু করেছিলেন। এই বাংলায় কোনো কন্যা সুরক্ষিত নয়, আরজিকরের অভয়া সুরক্ষিত নয়, কালিয়াগঞ্জের তামান্না সুরক্ষিত নয়, কসবা ল গার্লস কলেজের ছাত্রী সুরক্ষিত নয়। তাই আমাদের দায়িত্ব, কন্যা বাঁচাও, মমতা তাড়াও।